নমস্কার, দুপুর তিনটের আকাশবার্তা আপনাদের স্বাগত। বিলকিস বানুর গণধর্ষণ মামলায় বড় ধাক্কা খেল bjp শাসিত গুজরাট সরকার। সাজার মেয়াদ শেষ হওয়ার আগে এগারো ধর্ষককে মুক্তি দিয়েছিল গুজরাট হাইকোর্ট। তা অবৈধ বলে জানিয়ে দিল শীর্ষ আদালত। ধর্ষকদের এবার জেলেই ফিরতে হবে। ধর্ষকদের মুক্তি দেওয়ার এখতিয়ার গুজরাট কোর্টে ছিল না বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। দু হাজার দুই সালে কোটরায় সবরমতী এক্সপ্রেসে অগ্নিকাণ্ডের পর গণধর্ষণের শিকার হন বিলকিস বানু। দু হাজার বাইশ সালের পনেরোই আগস্ট দোষীদের মুক্তি দিয়ে কার্যত বীরের সম্বর্ধনা দেওয়া হয়েছিল।
It's a judgment of both the honorable judges, Justice Nagarathna and Justice Bhuiyan. Uh, they have very categorically stated what is the legal analysis and reason for setting aside, quashing the remission orders and directing the convicts to return to prison within a fortnight.
রাস্তা শিলান্যাস করতে এসে শাসক দলের বাধার মুখে পড়তে হলো অধীর চৌধুরীকে। আজ সকালে বেলডাঙ্গার দাদপুর অঞ্চলে একটি রাস্তার শিলান্যাসে আসেন তিনি। এমপি কোটায় চার লক্ষ টাকা ব্যয় রাস্তার শিলান্যাস করায় শাসক দল তাকে বাধা দেয়। গতকালই পথশ্রী প্রকল্পে ওই একই রাস্তা চব্বিশ লক্ষ টাকা ব্যয় উদ্বোধন করে গেছেন বিধায়ক রবিউল আলম চৌধুরী।
আমি কোথাও কোনো একটা কাজ করতে চাইলে আমাকে প্রথমে সরকারকে জানাতে হয়। আমার যে টাকাটা আপনাদের কাছে রাখা আছে সেই টাকাটা থেকে এই কাজটা আপনারা বার করুন। সরকারকে জানানো মানে সঙ্গে সঙ্গে পার্টিরা জেনে যায়। এবার পার্টি যখন জানবে তখন অধীর চৌধুরী যাতে কাজ করতে না পারে আগে ভাগে ঘোষণা করবো।
রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, সেরা থানার মর্যাদা পেয়েছে শ্রীরামপুর, দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে?
একই দিনে ইডির ওপর দুই হামলা, সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা নিয়ে জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এদিন বিষয়টি নিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করে bjp র আইনজীবীদের একাংশ। বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা রয়েছে। সন্দেশখালীর হামলায় এখনো পর্যন্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের নাগাল পায়নি পুলিশ। আদালত অবমাননার অভিযোগ ছিল রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহার বিরুদ্ধে। আজ কোর্টের কাছে ক্ষমা চাইলেন তিনি। নিজের অজান্তে কোনো ত্রুটি হয়ে থাকলে তিনি ক্ষমা প্রার্থী বলে জানিয়েছেন রাজীব। আদালত অবমাননা মামলার পরবর্তী শুনানি তেইশে ফেব্রুয়ারি।
সন্দেশখালীতে হামলার জের সিজিও কমপ্লেক্সে আজ শঙ্কর আঢ্যকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বের করার সময় নতুন চেহারায় দেখা গেল কেন্দ্রীয় বাহিনীকে। মাথায় হেলমেট, হাতে ঢাল, সঙ্গে বিশেষ ধরনের রাবারের লাঠি। সন্দেশখালীর মতো হামলা ফের হতে পারে ধরেই ফুল প্রোটেকশন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের সঙ্গে পরিচয়ের কথা অস্বীকার করলেন রেশন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্য। ইএসআই হাসপাতাল থেকে বেরোনোর সময় শঙ্কর আঢ্য বলেন, তিনি বিদেশে টাকা পাঠাননি, তাকে ফাঁসানো হয়েছে।
আপনি কি ষড়যন্ত্রের শিকার?
অবশ্যই।
দুবাই কি টাকা যেত? দুবাই কি টাকা যেত?
আমার এক টাকা যদি ওখানে থাকে তাহলে আমি নিজের লাইফ নষ্ট করব।
আয়কর দপ্তরে চিঠি লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে ডায়মন্ড হারবারের সাংসদের আয়ের হিসেব নিকেশ খতিয়ে দেখার আবেদন জানান তিনি। গঙ্গাসাগর মেলা উদ্বোধনে দুপুরে পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় গোটা মেলা। জেলাশাসক সহ প্রশাসনের একাধিক কর্তারা হেলিপ্যাড মাঠ পরিদর্শন করেন। ভান্ডারা ও দ্বীপবাসীর মঙ্গল কামনায় শান্তিযজ্ঞ করা হয় মেলায়।
ম্যাডামের ভিজিট নিয়ে পুরো পুরো আমরা রেডি আছি। আমাদের যা যা ডাইরেকশন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আগে মিটিং করে দিয়েছেন, সেই সব ডাইরেকশন গুলোই মানা হলো। আর এবার আমরা পুরো তরে প্রস্তুত আছি ম্যাডামকে রিসিভ করার জন্য। যা যা ডাইরেকশন উনি দেবেন সেটা কিন্তু আমরা কাজ করব।
ডিজের তাণ্ডব রুখতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। প্রবল শব্দে পিকনিকে ডিজে বাজানোয় আপত্তি করেন স্থানীয় ব্যবসায়ীরা। তার জেরে গন্ডগোলের সূত্রপাত। পুলিশ গোলমাল থামাতে এসে পিকনিক পার্টির হাতে আক্রান্ত হয়। হুগলির দাদপুরের আমরা গ্রামের ঘটনায় এক সাব ইন্সপেক্টর সহ চার পুলিশ কর্মী আহত হয়েছেন। পিকনিক পার্টির দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখন এই পর্যন্ত। এরপর আকাশবার্তা বিস্তারিত দেখুন সন্ধ্যে ছটায়। নমস্কার।